নাও রেডি।
হ্যাঁ।
প্রথমে কোমর তোলো, কোমর তোলো, এই ব্যায়ামটা করবে। কোমর তোলো, 1, কোমর তোলো, হ্যাঁ, পা পা পড়ে থাকবে, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এই এক নম্বর ব্যায়াম বাইরে করবে।
এইটা?
হ্যাঁ।
আচ্ছা।
এবার পা বাটারফ্লাই করবে।
হ্যাঁ, এই।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20 অবধি কাউন্ট করবে, ঠিক আছে? দুটো হলো। 3 নম্বর ব্যায়াম, পা মেলে দাও, পা মেলে দাও, না পা ভাঁজ করে বুকে টানো। 1, হ্যাঁ, বুকে টানো, এইভাবে ধরবে। 1, টানো, পা ভেতরে টানো, হ্যাঁ, 1 2, পা মেলে দাও, পুরো পা মেলে দাও, হ্যাঁ, কুইক করো। 2 3, পারবে।
খড়খড় করতে পারছি না,
3,
তাড়াতাড়ি করতে পারছি না, আমার এত ব্যথা লাগতেছে।
ব্যথা কমে যাবে। 4, নাও, 5 করো, 6, নাও, পাশে করো, 7 করো, 8, ওকে, 9 করো, 10 তোলো, 10 তোলো, তোলো করো, 10
উফ, আর পারছি না।
11 করতে হবে, 12 13 14 করো, 14 15 16 করো, 17 18 করো, 19 20। ছেড়ে দাও, পা মেলে দাও, পা মেলে দাও, কুই মেলে দাও, তাড়াতাড়ি মেলো পা, হ্যাঁ, পায়ে পায়ে টানো। 1 2 3 4 5 6 7 8 9 10 করো, 11 12 13 14 15 16 17 18 19 20। ওকে, এই ব্যায়ামগুলো করবে, মনে থাকবে কি বললাম?
হ্যাঁ, আমার মনে থাকে না, মেয়েকে বলে দিতে হবে।
ঠিক আছে, আমি ভিডিও করেছি, তোমাকে পাঠিয়ে দেবো।